আজকে আমি রাস্তায় ট্রেনে আসতে আসতে রায়গঞ্জ আগে পর্যন্ত আমি ট্রেনে যখন আসছিলাম কুলিক ট্রেনে, তো ট্রেনটাতে যখন আসছিলাম তো একটা ভিডিও দেখলাম। তো আমি উনার নামটা জানতাম না, শরীফুল ইসলাম, ডক্টর কামরুল ইসলাম সম্ভবত, হ্যাঁ ডক্টর কামরুল ইসলাম। তিনি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন কথা বলেন না, একটা মিডিয়ায় একটা সাংবাদিকের সঙ্গে শুধু কথা বলেছেন, বাকি কোনো সাংবাদিকের সঙ্গে কথা বলেননি। আজকে তিনি একটা প্রোগ্রামে আলোচনা করছেন, মানে কিছুক্ষণ বক্তব্য দিচ্ছেন। তো বক্তব্যটা কত আশ্চর্য হয়ে যাবেন আপনি। উনি কোটি টাকার মালিক, ডাক্তার, যিনি কিডনি কিডনি দিয়ে মানুষকে সুস্থ করেন, যার প্রবলেম আছে তার অর্থ শ্রম তার টাকা দিয়ে ওই গরিব মানুষটাকে প্রাণে বাঁচার চেষ্টা করেন। এত ইমানদারওয়ালা ডাক্তার, তিনি বলছেন, ওকে যখন একটা সাংবাদিক প্রশ্ন করছে যে আচ্ছা আপনাকে তো আল্লাহ কোটি কোটি টাকা দিয়েছেন, তো এই কোটি কোটি টাকা আপনি একটু আপনাকে এক্সচেঞ্জ লাগবে তো, আপনার পোশাক আশাক দেখে বুঝাবে আপনি পয়সাওয়ালা। কইতে হয় ও ঠিক উড়ে যাবে, খাবার জিনিস কইতে হয় না, ও চোঁ লাগলে ঠিক মারবে, ও আগে থেকে খুঁজে লেছে কখন খেতে হবে। যে খাবার কথা কাউকে কইতে হয় না। কি বলে চলেন, কি বললাম এবার, যে ওই ভদ্রলোক ওই ডাক্তারটা বলছে যে এগুলো আমার টাকা নয়, এগুলো হচ্ছে আল্লাহর টাকা, মালিক আমি নয়, মালিক হচ্ছেন আল্লাহ। তিনার উদাহরণ নেবেন, কই দলিল, তিনি উদাহরণ দিচ্ছে গরু, গরু দুধ দেয় তো, জি কথা হ্যাঁ হু করেন না রে ভাই, গরু দুধ দেয়, গরু যে দুধ দেয়, তো গরু যখন দুধ দেয়, আপনি গরু পুষছেন, আপনি মালিক, গরুটাকে দহন করলেন, বার থেকে দুধ বের করলেন, এবার দুধটাকে আপনি বিক্রি করলেন, বিক্রি করে কার হলো, গরুর হলো না গরুর মালিকের হলো? আ গরুর মালিকের। আচ্ছা বুঝেছেন এটা না? আর একটা উদাহরণ দিই, আপনি টোটো চালান কিংবা আপনি অটো অটো চালান কিংবা আপনি ম্যাজিক চালান, আর কোন একটা গাড়ি চালান বা বাস চালান, আপনি চালাচ্ছেন, আপনি মালিক। এবার আপনি চালাতে চালাতে কিছু টাকা হলো, আচ্ছা টাকাটা বাসের হলো না মালিকের হলো? হ্যাঁ মালিকের। তো তিনি তার উদাহরণ তিনি বলছেন যে এগুলা হচ্ছে মালিকের, বাঁশ নিজে পায় না আর গরুও নিজে ভোগ করে না, কতটুকু ভোগ করে, যতটুকু আর খাবার চাহিদা আছে অতটুকুই সে ভোগ করে। তো তিনি বলছেন যে আমার মালিক কে? আচ্ছা আমাদের মালিক কে গো? আল্লাহ। সোজা কথা আছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, যে মালিকের রবের কাছে ইনসান রবের কি হলো এর ভাই মাথায় খারাপ রে। তো রবের কাছে রবের বসেন বসেন ওকে বসেন, কি হলো? ধরো ধরো ধরো, পায়ে ঝিনঝিনি লেগে গেছে মনে হচ্ছে নাকি? আচ্ছা বস, বসেন ভাই, বসেন বসেন বসেন, সব যাবে রে। আরে জুতা খুল রে ভাই, জুতা খুল, জুতা খুলে নিয়ে ভাই বসেছিল মনে হয়। কি বলছিলাম যে এটা আমার মালিকের, আমার নয়। আল্লাহ তিনি আরেকটা উদাহরণ দিচ্ছেন যে আমার যত ধন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের ধন সম্পদ ছেলে মেয়ে হচ্ছে আমানত। আর আমানত মানে কি? আপনি গচ্ছিত রাখবেন, তার মানে আমানত মানে আল্লাহ দিয়েছেন, আল্লাহ পরে রিটার্ন নিয়ে নেবেন। এজন্য আপনাকে বলছি আমাদের ধন সম্পদ টাকা পয়সা কিন্তু এগুলো আমাদের নয়, মালিকের। আপনার তিনি বলছেন আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ব্যবহার করি, বাকি সব আমি আল্লাহ রাস্তায়, যেখানে আল্লাহর খাত আছে আমি সেইগুলো আমি আল্লাহ রাস্তায় দান করে দিই। এত বড় একজন ডাক্তার আমি একজনই পেয়েছি, তাহলে বলেন তো তিনি বুঝাতে চাইলেন মালিক কিন্তু আমি নয়, এই সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ। এজন্য আপনি যখন মারা যাবেন দেখবেন এই মালিকানা, এই ধন সম্পদ কিন্তু ভাগ হয়, ভাগ হয় না? আপনি যখন মরে যাবেন, যখন আপনি মরে যাবেন তখন আপনি আপনার আপনি মরে গেলে আপনার ধন সম্পদ খেয়ে খেয়ে নেবেন লোকে। আপনি যখন মারা যাবেন তখন এই ধন ধন সম্পদ খাবে লোকে, তার মানে আপনার সন্তান সন্ততি। আর যখন আপনি মারা যাবেন তখন আপনার দেহটা খাবে পোকাতে। আপনি মরে গেলেন কোনো কিছুই আপনি নিয়ে যেতে পারবেন না। বিষ্ণু বলছেন ইয়াতবাউল মাইয়াতা সালাসা, মানুষ যখন মরে যায় তার সঙ্গে তিনটা জিনিস সঙ্গে যায়। ইয়ারজিউ ইসনানি, তার সঙ্গে দুইটা জিনিস ফিরে আসে। ওয়া ইয়াবকা মাউ ওয়াহিদ, এবং তার সঙ্গে একটা জিনিস থেকে যায়। কি কি যায়? ইয়াতবাহু ইয়াতবাহু আহলুহু ওয়া মালুহু আমালুহু, তার আহম তার সঙ্গে আপনার কিনা মাহাল পরিবার যায়, মাল যায় এবং আমাল তার সঙ্গে যায়। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, দুইটা জিনিস তা আপনার কিনা সঙ্গে সঙ্গে রিটার্ন চলে আসে। ওয়া ইয়াবকা আমালুহু, এবং তার সঙ্গে যে আমালটা সে করেছে ওটা তার সঙ্গে যায়। বাকি দুনিয়ার ব্যালেন্স টাকা ধন সম্পদ যা আছে ওগুলো সব দুনিয়াতে থেকে যায়। তবে ওর মতন হতভাগা, ওর মতন বোকা পৃথিবীতে আর কেউ নাই। যে ব্যক্তি কোটি টাকা লাললো, যে ব্যক্তি আপনার দশতলা বিল্ডিং তৈরি করলো, চারতলা একতলা বিল্ডিং বানালো, এবং যে ব্যক্তি আপনার কিনা দশ বিঘা জমি ক্রয় করলো ছেলেদের জন্য, কিন্তু যখন ও মরে গেল, মরার সময় যদি সে আফসোস করে তাহলে ওর মতন হতভাগা পৃথিবীতে নাই। আর আফসোস তো করবেনই করবেন। এই কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বর্ণনা করেছেন, যারা কিনা ধন সম্পদ ছেড়ে যখন মারা যাবে তারা আফসোস করতে করতে মরবে। এটা আমার বানানো কথা নয়, আল্লাহ নিজে বলছেন ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যখন ওই ব্যক্তি মারা যাবে তখন আফসোস করবে, কাঁদবে, চোখ দিয়ে।
অশ্রু পড়বে, এত তার কান্নার বিড়াল। এই কান্নারটা কোন আপনার কিনা আপনার স্ত্রী বুঝবে না, বুঝতে পারবে না। এই মহাব্বতের আপনার স্ত্রী বুঝবে না, আপনার মেয়ে বুঝবে না, আপনার ছেলে বুঝবে না, আপনার বন্ধু বুঝবে না। আপনি যে এটার জন্য আফসোস করছেন এটা পৃথিবীর কেউ বুঝবে না। স্বয়ং আল্লাহ সাত আসমান থেকে আপনার মুখের পানের দিকে তাকাবে, কি বলতে চাইছে। ওই সময় আপনি আল্লাহকে বলবেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ রে তুমি আমাকে সময় দাও, তোমার কাছে আমি সময়ের ভিক্ষা চাই। কেন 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 সময়ের ভিক্ষা কেন চাইবে? নামাজ পড়বে এই জন্য, রোজা রাখবে এই জন্য, ভালো ভালো কাজ করবে এই জন্য। না না, দুইটা তিনি অপশন দিয়েছেন। ওই লোকটা দুইটা জিনিস আল্লাহর কাছে চাইবে। যখন আপনি মারা যাবেন তখন আপনি এই দুইটা জিনিস চাইবেন। কি বলবেন আল্লাহকে? যখন আপনার প্রাণ পাখিটা বেরিয়ে আসবে তখন আপনি আল্লাহকে বলবেন ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আল্লাহ আমি দুইটা কাজ করব, খুব বেশি কাজ করব না। বেটির মুখ দেখার আমার দরকার নাই, বিবির মুখ দেখার আমার দরকার নাই, আমার দশতলা বিল্ডিং হচ্ছে আমার দেখার দরকার নাই, আজকে আমি ভুট্টা লাগিয়েছি, গম লাগিয়েছি, এগুলো আমার দেখার দরকার নাই। আমি আমার টাকা থেকে আমি নিজে যেটা ইনকাম করেছি আমি আল্লাহ রাস্তায় সাদাকা করব। ফাসাদ্দাকা, আমি আল্লাহ রাস্তায় সাদাকা করব, ওয়া কুম মিনাস সালিহিন, এবং আমি ভালো লোকের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দুইটা কাজ করার আপনি আমাকে সুযোগ দেন। আল্লাহ বলবেন থাম, না না, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা, আল্লাহ বলবে আর তোমাকে সময় দেওয়া হবে না। ওর মতন আর হতভাগা হবে না। কানতে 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 চোখের সামনে সব মালামাল, চার কোটি টাকার মালিক, দশ কোটি টাকার মালিক, এক লাখ টাকার মালিক, চার বিঘার মালিক, দশ বিঘার মালিক, এই কানতে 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 তার রূহটা বেরিয়ে চলে যাবে, বাঁচার কোনো কায়দা নাই। তো ওর মতন হতভাগা কেউ নাই। কথায় আছে না, থাকতে গুরু বইনাহাল, তার দুঃখ সর্বনাশ। নিজে একবার টাকার মালিক ছিল, লাটতুকার পিটতুক। এমন সময় কত বাপজিকে দেখবেন বয়স যখন হয়ে যায়, তো বয়স হয়ে গেলে, বয়স যখন হয়ে যায় ইচ্ছা করে যে বিশটা পঞ্চাশ টাকা মসজিদে দিই বা কেউ চাইতে এসে দিকে একটা ফ্যান ঝুলে না, ফ্যানের দরকার আছে, মন চাই। ও একদিন ছিল দশ পাঁচ লাখ টাকার মালিক, এখন বেটারা সব ভাগ করে নিয়েছে, এখন ফকির হয়ে গেছে। বেটারাকে বলবে, বেটারে একটা ফ্যান দিব দে টাকা। তখন বেটা বলে, দেখো দেখো কার কথা শুনে নিচ্ছে, ফ্যান ফ্যান করছে। তখন আপনার মনের আশাটা পূর্ণ হবে না শেষ বয়সে যে আমি পূর্ণটা করব। আপনাকে টাকা মাল নেই, সব বেটাকে দিয়ে দিয়েছেন, ভাগ করে নিয়ে নিয়েছে বেটারা, লিবেই তো। আর হচ্ছে বর্তমানে তাই যে বেটা হয় না জি, বেটা চারটা বেটা তো একটা বেটা, চার বেটা বড় বেটা বলছে আমি একলাই খাওয়াতে পারবো না বে, তোরা কি করতে আছিস? বলছে কি করবি, পালি কর।
মৌলবি যেরকম সিস্টেম পালিয়েছে ওর বার্তা একদিন তোরা পালি কর। আমি সোমবার তুই মঙ্গলবার তুই বুধবার, বাপকে মৌলবির মতন পালি সিস্টেম করে দিলে ভাত ঢুকা, ভালো আর মন্দ গেল আর গেল হ্যালো, এই কোনো গুরুত্ব নেই। এইরকম মা বাপের সঙ্গে আজকে ছেলেরা ব্যবহার করছে। আচ্ছা বলেন তো বাপজি, আপনাকে আমি বলছি, আচ্ছা ওই ছেলে যদি আপনার সঙ্গে এরকম গাদ্দারি করে ব্যবহার করে, তা আপনি বলেন তো মরে গেলে আপনার দশাটা কি হবে? ওই ছেলে আপনার লেগে দান সাদকা করবে মনে হচ্ছে? জি, যার লেগে আপনি এত খেটে খেটে পার করলেন দিনটাকে, মেহনত করে আপনি সময়টাকে পার করে দিলেন, তো নিজের হাতে আপনি দান করতে পারছেন, তা আপনার মতন হতভাগা লোক আর পৃথিবীতে নাই। দান করতে শিখুন নিজে হাতে। আরে নিজের মাল তিনটি, সব সময় মরার আগে জেনে যায়, নিজের মাল তিনটি। একটা যেটা আপনি খেয়েছেন পেটে ভরে লেছেন ওটাই আপনার মাল, আর যেটা আপনি পরনে পরেছেন ওটাই আপনার মাল, আর যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিবেন ওটাই আপনার মাল। বাকি দুনিয়াতে মরে গেলে যা থাকবে ওটা আপনার নয়, নাম কেটে যাবে, বেটার নামে যাবে, বেটির নামে যাবে, স্ত্রীর নামে যাবে, কাটতে কাটতে ওয়ারিসের নামে পড়ে যাবে। অতএব আপনাদেরকে বলছি, দান করতে বখিলি করিয়েন না। এখন বলবে যে দানের কথা এসেছে, মৌলবি কত রকম করে বুঝেছে, আমার এক পয়সাও লাভ নেই।